Special screening,
special screening না, আজকে প্রিমিয়ার।
premier কেমন লাগছে?
রোলিং।
ভাগ্যলক্ষ্মী প্রিমিয়ার, এত দর্শক দেখছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। I am just waiting for them to react. আমি দেখতে চাই তাদের কেমন লাগছে। আমারও ছবিটা এখনো দেখা হয়নি, আমি দেখবো, আমি আলাদা করে পরে আবার দেখবো। প্রিমিয়ারের দিন অ্যাকচুয়ালি দেখা হয় না। তো let's see, half time অব্দি ওয়েট করি, দেখি মানুষের কেমন লাগছে। এবং আজকে তো রিলিজও করে গেছে বিভিন্ন জায়গায়, তো সেখান থেকেও কিরকম রিভিউ আছে সেটা আমি এখনো জানি না, বাট এখনো অব্দি যেটুকু খবর পেয়েছি people are loving it. তো thank you so much. আশা করছি বাকিরা যারা দেখেননি তাদেরও ভালো লাগে।
এই ভাগ্যলক্ষ্মীতে তুমি তোমার চরিত্র নিয়ে যদি কিছু জানাও।
দেখো, আমার চরিত্র নিয়ে কিছু বলার নেই, কারণ এটা একটা সাসপেন্স, মানে এটা একটা থ্রিলার কমেডি। তো কিছু বলে দেওয়া মানেই গল্পটা থ্রিলারটা নষ্ট, থ্রিলটা নষ্ট হয়ে যাওয়া। It's a middle class couple যারা একটা অ্যাবনর্মাল সিচুয়েশনে পড়ে কি রিয়াক্ট করছে সেটাই দেখার। মানে I think এই সমস্ত কিছুর উত্তর সিনেমাটা দেখে পাওয়া যাবে। তোমাদেরকে বলে দিলে তো মানুষ যদি সিনেমাটা না দেখে।
ওকে,
পরিচালক মনোজ ঘোষ এর সাথে কাজ করে কেমন লাগে?
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে এটাই বলতে চাই যে সিনেমাটা রিলিজ করে গেছে, প্লিজ গো অ্যান্ড ওয়াচ। আমার মনে হয় আপনারা খুব ইন্টেন্স একটা ক্রাইম থ্রিলার দেখতে পাচ্ছেন।
Thank you দি।
হ্যাঁ,
মৈনাকদার সাথে কাজ করা, মৈনাকদার এই সিনেমাটা খুব অন্য ধরনের একটুখানি সাসপেন্স, একটু ডার্ক, এই বিষয়ে তুমি বলবো।
এটা নিয়ে আমার আলাদা করে আর কিছু বলার নেই। Thank god যে মৈনাকদা যখন ডিসাইড করেছে যে অন্য ধরনের ছবি করবে, আমার কথা ভেবেছে, এটার জন্য আমি যথেষ্ট কি বলবো, আমি খুবই খুশি এবং I am very grateful. এবার সবার পরীক্ষা ছিল আজকে এইটা। আমার ঋত্বিকদা তো সবাই জানে, ওয়ান্ডারফুল অ্যাক্টর, বাট আমার প্রথম কাজ ঋত্বিকদার সাথে, মৈনাকের সাথে, তো সব মানে সবার সাথে মিলিয়ে আর কি, সবার মানে সবাই পরীক্ষাটা দিয়েছে। মৈনাকও নতুন ভাবে নিজেকে এক্সপ্লোর করেছে, আমিও করেছি।
ওই চরিত্র নিয়ে কি কোনো দলে যদি
না, একদমই বলবো না। আমার চরিত্রটা বলে দিলে তাহলে আর লোকে টিভি মানে সিনেমাটা দেখতে যাবে কেন? কিছুই না, একটি এটা এক খুব ছোট করে বললে আমার চরিত্র বলে না, এটা একটা মধ্যবিত্ত, খুবই ছাপোষা মধ্যবিত্ত একটা কাপল, তারা একটা খুব অ্যাবনর্মাল সিচুয়েশনে পড়ে কি করছে সেটাই খবর।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
এটাই বলবো, সিনেমাটা দেখতে রিলিজ করে গেছে। Thank you.
Thank you, thank you.
চলো, রোলিং, স্টার্ট।
খুব ভালো লাগছে, আজকে ভাগ্যলক্ষ্মী মুক্তি পেল। এই ছবিটা থ্রিলার, পাশাপাশি এটা একটা ডার্ক কমেডি। একটা ছবি একই সঙ্গে থ্রিলার, একই সঙ্গে কমেডি, বোঝাই যাচ্ছে যে এটা একটা ভিন্ন স্বাদ। আমার আলাদা করে আর কিছু বলার থাকে না। তাছাড়াও আমার আজকে আরেকটা ছবি রিলিজ আছে, অপরিচিত। তো একই দিনে দুটো ছবি, দুটো থ্রিলার, দুটো ভিন্ন স্বাদের, খুবই ভালো লাগছে। এর থেকে বেশি সত্যি আর কিছু বলার নেই। ছবিটা হয়ে গেছে, এবার মানুষ ছবিটা দেখবেন, ছবিটা দেখে তাদের কেমন লাগছে সেটা জানাবেন, সেই অপেক্ষা করছে। Thank you.
মহিলাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
মৈনাকের সাথে কাজ করার অনেক ছবি করেছি, খুব ভালো অভিজ্ঞতা। প্রত্যেকবার ভালো অভিজ্ঞতার জন্য বেরিয়ে যাই, আর একটু ভালো অভিজ্ঞতা নিয়ে ফিরে আসি।
একটু দাঁড়ান।